হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন একটা ব্রাঞ্চে নতুন পদের জন্য কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো সেটা কোন ব্রাঞ্চে কোন পদের জন্য রিক্রুটমেন্ট এবং সেটা করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে এবং কিভাবে তোমরা আবেদন করবে সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করবো এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন ব্রাঞ্চে যে নতুন রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি, সেখানে কোন পদের জন্য রিক্রুটমেন্ট হবে, সেটা করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকের যেটা মূল বিষয় সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন ব্রাঞ্চের নতুন কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি। তো আমরা সরাসরি চলে যাব সেই বিজ্ঞপ্তিতে। তো আমরা চলে এসেছি সেই বিজ্ঞপ্তিতে। তোমরা এখানে বিজ্ঞপ্তিটা কিন্তু দেখতে পাচ্ছ। বিজ্ঞপ্তি দেওয়া আছে D G M D G S M T pool under S A P second battalion West Bengal Barrackpore Kolkata সাত লক্ষ একশো কুড়ি। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে এবং ডেটেড উনত্রিশ বারো দু হাজার কুড়ি, অর্থাৎ অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্টের ডেট কিন্তু উনত্রিশ বারো দু হাজার কুড়ি তারিখে এটা বেরিয়েছে। এবার আমরা বাকি ডিটেলসগুলো দেখে নেব এখানে কি পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। Invite application for driver on contractual basis for working in D G S M T pool Barrackpore. অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে সেটা হচ্ছে ড্রাইভার পদের জন্য, সেটা কন্ট্রাকচুয়াল বেসিস এবং এটা কিন্তু ব্যারাকপুর ব্যারাকপুরে তোমাদের এই জবটা কিন্তু হবে। এবার এখানে কি কি বলা হয়েছে আমরা বাকি ডিটেলসগুলো এখান থেকে দেখে নেব। Application are invite from the eligible candidate for recruitment eight driver on contractual basis for recruit working in D G S M T pool Barrackpore under S A P two second battalion vide G O number এত ডেটেড চার এক দু হাজার উনিশ, রেফারেন্স নাম্বার এখানে দেওয়া আছে, ডেটেড আঠেরো বারো দু হাজার কুড়ি, period one year with a consolidated remuneration rupees এগারো হাজার পাঁচশো only per month, actual date of engagement subject to execution of a contract between the candidate and West Bengal Police. তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু বলা হয়েছে যে তোমাদের কিন্তু এখানে টোটাল আটটা ড্রাইভার পোস্টে নেওয়া হবে, আটজনকে।
এইবার এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এক বছরের যেটা কনসলিডেশন তোমাদের এই জবটা, আর এটার বেতন কিন্তু এগারো হাজার পাঁচশো। পরবর্তীকালে কিন্তু চাকরির মেয়াদটা বাড়তে পারে। আর এটা কিন্তু ক্যান্ডিডেট অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল পুলিশের কন্ট্যাক্ট বিটুইন, এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের সঙ্গে কিন্তু মার্চ আছে, সেই বিষয়টা কিন্তু এখানে লিখে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আছে এলিজিবিলিটি। এলিজিবিলিটি দেওয়া আছে সিটিজেন ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, ভারতীয় নাগরিক। এডুকেশন কোয়ালিফিকেশন মিনিমাম তোমাদের এইট পাস হতে হবে। Knowledge of Bengali reading writing, অর্থাৎ পড়তে জানতে হবে এবং লিখতে জানতে হবে। এজ লিমিট একুশ থেকে চল্লিশ বছর, সেটা এক এক দু হাজার একুশ অনুসারে। Valid driver licence at least three years L M V, অর্থাৎ লাইট মোটর ভেহিকেলস, অর্থাৎ তোমাদের এটা যেটা বলা হয়েছে যে তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে মিনিমাম তিন বছরের লাইট মোটর ভেহিকেলস, অর্থাৎ ভারী যে সমস্ত বড় বড় গাড়ি সে সমস্ত গাড়ি চালানোর অভিজ্ঞতা তোমাদের কিন্তু থাকতে হবে। এক্সপিরিয়েন্স মিনিমাম তিন বছরের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং তার সঙ্গে কিন্তু তোমাদের ডকুমেন্টসও থাকতে হবে, তিন বছরের যে এক্সপিরিয়েন্স সেটা, তবে কিন্তু তোমরা এটা আবেদন করতে পারবে এই ড্রাইভার পোস্টের জন্য। এবার অ্যাপ্লিকেশন কিভাবে করবে সেটা আমি তোমাদের বলে দিই। অ্যাপ্লিকেশন প্রসেস দেখো লেখা আছে, the application should be address to the C O S A P second battalion Barrackpore on a plain paper along with documents to be submit in the drop box at D G S M T pool. The following documents are to be attached with the application. The applicant must be mention their mobile number in their application. এখানে বলা যায় তোমাদের প্লেন পেপারে যেমন বায়োডাটা করে সেরকম একটা বায়োডাটা করে তোমাদের কিন্তু এই যে আবেদনটা সেটা করতে হবে। তার সঙ্গে তোমাদের রিলেভেন্ট যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবে এবং সেখানে কিন্তু মোবাইল নাম্বারটা অবশ্যই তোমাদের কিন্তু এখানে দিতে হবে। এবার ডকুমেন্টস কী কী লাগবে তোমরা একটু দেখে নেবে। Copy of certificate, marksheet, education কোয়ালিফিকেশনের মার্কশিট বা সার্টিফিকেট, তোমরা যদি এইট পাস হও এইট পাসের সার্টিফিকেট, মাধ্যমিক পাস হলে মাধ্যমিক পাসের সার্টিফিকেট মার্কশিট দিতে হবে। কপি অফ বার্থ সার্টিফিকেট দিতে হবে, এজ প্রুফ সার্টিফিকেট দিতে হবে, মাধ্যমিকে অ্যাডমিট দিতে পারো। Copy of valid driving licence তোমাদের থাকতে হবে। Copy of documents as as proof of residential address, অর্থাৎ আধার কার্ড ভোটার কার্ড দিতে পারো। Copy of certificate of working experience, working এক্সপিরিয়েন্সের copy দিতে হবে। এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট যদি কিছু থাকে মোটর প্রিপেয়ারিং এর ক্ষেত্রে সেগুলো কিন্তু তোমরা এখানে দিতে পারো, এটা অপশনাল। এবার আছে the candidate shall come to office Co S A P second battalion with original copy of the above mention documents at the time of interview. ইন্টারভিউর সময় তোমাদের কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো এই যে অফিসটা আছে, যে অফিসের কথা আমি বললাম, এই অফিসে কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। Last date submission of application fourteen days from the date of publication, অর্থাৎ যেদিন এই অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে অর্থাৎ উনত্রিশ বারোতে বেরিয়েছে তার থেকে চোদ্দো দিন কিন্তু এই এটার কিন্তু শেষ দিন, অর্থাৎ চোদ্দো দিন কিন্তু এটার ভ্যালিডিটি।
তো উনত্রিশ তারিখ থেকে চোদ্দো দিন তোমরা হিসাব করে নেবে, সেই হিসাবে তোমাদের লাস্ট ডেটটা পড়বে। After screening of the application, two eligible candidate will be called for driver test, medical test etcetera. The date of same will be published in the notice board of Commandant of Office, S A P Second Battalion, Barrackpore, Mangal Pandey Udyan. তো এখানে দেওয়া আছে যে সমস্ত ক্যান্ডিডেটরা এটা মানে এলিজিবল হবে, তোমরা ডাকা হবে যাদেরকে, এলিজিবল ক্যান্ডিডেটদের কিন্তু একটা লিস্ট বের করা হবে, সেটা এই অফিসেই কিন্তু লাগানো হবে। সেই লিস্ট অনুসারে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের যে বিষয়টা, ইন্টারভিউ কিন্তু তোমাদেরকে যেতে হবে সে সমস্ত ডকুমেন্টস নিয়ে। তো এই ছিল পুরো নোটিফিকেশানটা তোমাদের সাথে আলোচনা করার। তো তোমরা যারা যারা এইট পাস যোগ্যতা মিনিমাম আছে, আর যারা যারা ড্রাইভার পোস্টের জন্য আবেদন করতে চাও, লাইসেন্স যাদের ভ্যালিড আছে, তোমরা কিন্তু আবেদন এটা করে দিতে পারো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়, আমাদের চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা যারা এই পদে আবেদন করতে চায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো তোমরা কিন্তু ফেসবুক পেজে আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া থাকবে।